হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা সেট, এটা ডিনার সেটও বলা যায়। আবার ভাই কিছু কিছু মাল এড করে নিছে ডিনার সেটের লগে। আমরা যেভাবে চাইছে এইভাবে দিছি, আর আপনারা যেভাবে নেবেন এইভাবেই কিন্তু আমরা সুন্দরভাবে বানিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা রূপসী কালার, শরীফ মেলামাইন। আমাদের শরীফ মেলামাইনের কাছে আপনারা যাবতীয় মালামাল পাবেন। আর আপনারা যদি ডিনার সেট বানিয়ে নিতে চান, একশো পিস, দুইশো পিস বা ষাট পিস, সত্তর পিস, যাই যেভাবে বানিয়ে নিতে চাবেন এইভাবে কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। এই রূপসী কালার সেটটি ভাই নিয়েছে টোটালি আশি পিস। এখানে আশি পিস মাল রয়েছে। এই আশি পিস মাল আমি ভাইকে সুন্দরভাবে কিন্তু বানিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে যে আইটেমগুলো রয়েছে, এই আইটেমগুলো আপনাদের একটু দেখাবো কি কি আইটেম নিয়েছে ভাই। আর এটা এক প্রবাসী ভাই আমাদের কাছে অর্ডার করেছে এই মালটি। এই মালটি যাবে টাঙ্গাইল। এই টাঙ্গাইল আজকে কুরিয়ারে দিয়ে দিব এই মালটি। আমরা আমরা কিন্তু একবারে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা দূর দূরান্ত থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। আমাদের কাছে শরীফ মেলামাইন আছে এবং ডায়মন্ড মেলামাইন আছে। যার যত কোয়ান্টিটি মাল লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, আর কথা বাড়াই না। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এখানে কি কি আইটেম রয়েছে আর কি কি আইটেম ভাই অর্ডার করেছে আমি আপনাদের একটু একটা একটা করে দেখাবো। যে সাইজগুলো আমি প্লেট থেকেই শুরু করছি। দেখতে পাচ্ছেন প্লেট, এই শরীফ মেলামাইনে রূপসী কালার এবং আমাদের একটা কোড নাম্বার রয়েছে, এটা পি ফাইভ। পি ফাইভ বললেও কিন্তু আমরা এই কালারটা আপনাদের দিতে পারবো। দেখতে পাচ্ছেন এটা আপনার প্লেটটা নিয়েছে, এটা মিড প্লেট, বারোটা প্লেট নিয়েছে ভাই। এখানে রয়েছে আরো, আমি বারোটাই দেখাচ্ছি আপনাদের। বারো পিস প্লেট নিয়েছে।
আর দেখতে পাচ্ছেন মিডের মধ্যে আপনি হাফ প্লেট নিয়েছে। ভাই সাত চাইছিল, আমি আট দিয়ে দিচ্ছি, কেন সাত এটা আমাদের হয় না, বললেই তো আর হবে না। দেখতে পাচ্ছেন বারো পিস দেওয়া হয়েছে। তারপর আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ছয় পিস গ্লাস, আপনি সেম কালার কিন্তু পেয়ে যাবেন। ইন টোটালি আপনারা যেভাবে বানাই যাবেন আমরা কিন্তু সেইভাবেই বানাই দিতে পারবো। এরপরে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন চায়ের কাপ, এর লগে রয়েছে দেখতে পাচ্ছেন তিরিশ রয়েছে, দেখতে পাচ্ছেন বল সেট, চার পিসের বল সেট। আমি সাইজটাও বলে দিচ্ছি, আপনি যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রাও কিন্তু নিতে পারবেন। এটা ছয় সাইজ, এটা আছে সাত সাইজ, এটা সাড়ে আট সাইজ, এটা আছে দশ সাইজ। এটা বল দিয়ে নিতে পারবেন, এটা এক্সট্রা এক্সট্রাও কিন্তু নিতে পারবেন। ভাই আমাদের কাছে দুই সেট অর্ডার করেছে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে রিং বাড়ির সেট, ভাই কিন্তু রিং বাড়ির সেটও নিচে দুই ডে, রিং বাড়ির সেট নিচে দুইটি। আপনি ইন টোটালি আপনি কিন্তু সেম কালার কিন্তু সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে অর্ডার করলে। এরপরে ট্রে নিয়েছে ভাই, দেখতে পাচ্ছেন ট্রে, এটা আঠারো ট্রে, ট্রে নিয়েছে দুই পিস, ষোলো ট্রে। এছাড়াও কিন্তু ভাই আরো মাল নিচে, আপনি ডায়মন্ড মেলামাইনের ট্রে নিয়েছে। আমি ডায়মন্ড মেলামাইন এখন দেখাচ্ছি না, শুধু শরীফ মেলামাইন দেখাচ্ছি, এর জন্য শরীফের সব মালই দেখাচ্ছি। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন রাইস ডিশ, দুইটা রাইস ডিশ নিয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা রাইস ডিশ, রাইস ডিশ বা সল প্লেট বলা হয় যাকে, এগুলা নিয়েছে দুই পিস। আমি চামিচ আইটেম গুলো আপনাদের দেখাচ্ছি। এখানে চামিচ নিয়েছে ভাই দুই পিস, তরকারি চামিচ বা কারি বলে। আর আছে দেখতে পাচ্ছেন এখানে রাইস চামিচ, যাকে ভাতের চামিচ বলা হয়, আর এটা ডাউলের চামিচ আপনারা দেখতে পাচ্ছেন। ছয় পিস চামিচ নিয়েছে।
এরপরে নিয়েছে ভাই দেখতে পাচ্ছেন টি চামিচ, আর রয়েছে কাঁটা চামিচ। এগুলা কিন্তু ছয় পিস ছয় পিস করে নিয়েছে। আপনারা যাই যত কোয়ান্টিটি লাগে আমি আপনাদের সুন্দরভাবে কিন্তু বানিয়ে দিব। তাই বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা রয়েছেন, আপনারা এই মালামালগুলো একসাথে কিন্তু কেউ দিচ্ছে না, আমি শুধু বানিয়ে দিচ্ছি। যাই যেভাবে চাবেন আমি সেইভাবে কিন্তু বানিয়ে দিব। তাই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে যারা অর্ডার দিচ্ছেন বা মালামাল নিচ্ছেন, আপনারা অবশ্যই জানেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন মালগুলো কিভাবে পাচ্ছেন। আর যাই হোক, যদি দুই এক পিস ভাঙা বাড়ায়, যেহেতু জন্য কোনো সমস্যা হয়, আমি মালটি ভাঙা বাড়াইলে কিন্তু আমরা অ্যাক্সেস করে দেই, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এই টোটালি আশি পিস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আশি পিস। এই আশি পিস মাল ভাই বানায় নিয়েছে। এটা যাবে টাঙ্গাইল, আজকে ডেলিভারি হয়ে যাবে গা। এটা অ্যাডভান্স দেওয়া আছে, ভাই দুই হাজার টাকা আমাদের অ্যাডভান্স করেছে। এছাড়াও ভাই কিন্তু আরেকটা মাল আমাদের কাছে অর্ডার করেছে, ইতালিয়ান ইতালিয়ান আপনার পাইরেক্সের মাল আপনি দেখাই দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একই ঠিকানায় যাবে, ইতালিয়ান। এটা বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ পিস অর্ডার করেছে ভাই। টোটালি আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স করেছে, আর বাদ বাকি টাকা আপনার একবারে হোম ডেলিভারি যাবে। হোম ডেলিভারি যাবে, মাল পৌঁছার পর ডেলিভারি হাতে সুন্দরভাবে টাকাটি দিয়ে দিবে। প্রিয় দর্শক, এছাড়াও যদি আপনাদের যে কোনো মাল লাগে, আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ রয়েছে, পেজে বিভিন্ন প্রকার আপনার ভিডিও রয়েছে, এই ভিডিওটি আপনি দেখে সুন্দরভাবে কিন্তু আমাদের অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে আপনারা যে যে মাল দেখবেন একটা সেম ক্যাটাগরি মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটাও বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইন এবং শরীফ মেলামাইনের যাবতীয় মালামাল। এছাড়াও আপনার প্লাস্টিক আইটেমের আর বিভিন্ন প্রকার মাল রয়েছে, কাচের মাল রয়েছে, পাইরেক্সের মাল রয়েছে, সব রকমের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।